আজকে সোমবারে দিয়ে কিন্তু গাছের যে পেঁপে আছে ওইটা রান্না করব ডাল দিয়ে। আর এই পেঁপে দিয়ে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর প্রেসার কুকারে 3টা সিটি দিয়ে এটা নামিয়ে নিয়েছি, আর পরে একটু সোমবার দিয়েছি। ভীষণ মজার একটা খাবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাবলাম একটু ছোট মাছ চচ্চড়ি করি। পিয়ালি মাছ ছিল ফ্রিজে, কয়েকদিন ধরে আনা ছিল, অবশ্য একবার খেয়েছিলাম, আর একটু ছিল যে পরে আবার রান্না করব। এটা একটু ভাগ্নিকে বলছিলাম যে আলু কুচি কুচি করে তারপর যেন ওই মাছটা রান্না করি, কিন্তু ও কি করছে, আমি অফিসে ছিলাম তো, ও আলু গ্রেট করছে, গ্রেট করে রাখছে, বটিতে আবার ধারটা কমে গেছে, কুচি কুচি করতে পারে নাই। তো যাই হোক, গ্রেট করা আলু দিয়ে আর এই মাছটা রান্না করব, আর সাথে কয়েকটা টমেটো দিব। এমনিতেই টমেটো দিয়ে ছোট মাছটা রান্না করলে একটু ভালো লাগে খেতে। সব সময় আমি আবার ছোট মাছটা সবসময় হাতে মাখিয়ে রান্না করি, আমার কাছে ভালো লাগে। ময় মশলা সকল কিছু দিয়ে একটু বেশি করে তেল দিয়ে হাতে মাখিয়ে যদি রান্নাটা করি, এই চচ্চড়িটা আমার কাছে অনেক ভালো লাগে। আর তাছাড়া মাকে সবসময়ই দেখতাম ছোট মাছ হাতে মাখিয়ে এভাবে রান্না করতে, এই জন্য আমিও এই অভ্যাসটা করছি। একটু শাক পাতা থাকলেও আমি আতলা দেই, আর যদি না থাকে তাহলে এইভাবে একটু হাতে মাখিয়ে এই চচ্চড়িটা করি। আর এই মাছে সবসময় একটু ধনিয়া পাতাটা দিলে কিন্তু ফ্লেভারটাও ভালো আসে, খেতেও ভালো লাগে। আর কাঁচামরিচ দিয়ে কিন্তু রান্নাটা করতেছি। হাত ধোয়া পানি দিয়ে দিলাম, হাত ধোয়া পানি দিলে নাকি খেতে ভালো লাগে। যাই হোক, এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম। আর এইদিকে গাছ থেকে পেঁপে পারছি, যেহেতু বাড়িতে যাব, দুইটা পেঁপে অনেক বড় হয়েছে। ভাগ্নিকে বলছিলাম আগে যে পেঁপে পেরে রেখো, পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করব। আর এই গাছটা কিন্তু ঝড়ে ভেঙে গিয়েছিল গত বছর, প্রায় এক মণ পেঁপে সহ। মনে এত কষ্ট পেয়েছিলাম আমি, তারপর আল্লাহর উপর ভরসা ছিল যে গাছটা থেকে আবারও পেঁপে ধরবে। আল্লাহর অশেষ রহমতে এইবার গাছে আবারও সেই গাছটা থেকে 3-4টা ডাল বের হয়েছে বড় বড়, আর গাছ ভর আবার পেঁপে ধরছে। সেই গাছ থেকে বাগনি পেঁপে পাড়তে গেছে, দেখে একটা পেঁপে অলরেডি অনেকটাই পেকে গেছে, আরেকটা পারছে ওটাও পেকে গেছে, আধা পাকা ছিল। আর আধা পাকা পেঁপেটাই কিন্তু আজকে ডাল দিয়ে রান্না করব। পেঁপে এইভাবে ডাল দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর প্রেসার কুকারে বসিয়ে দিব, একেবারে সুন্দরভাবে সিদ্ধ হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। পাশেই এক বাড়ি আছে, ভাবলাম এই পুটলা বাঁধা কাপড় চোপড়গুলা তাদের দিয়ে দিই। প্রতি বছরই কয়েকবার করে তাদের এই কাপড় চোপড়গুলো আমি দিয়ে দেই। যেহেতু অফিস করি, কাপড় চোপড় খুব একটা নষ্ট হয় না, অল্প অল্প একটুই হলে আমি কাপড়গুলা দিয়ে দিই ওই বাড়িতে, ওরা পরে। আর এদিকে যে ছোট মাছের চচ্চড়িটা কিন্তু আমার হয়ে গেছে, এখন একটু ধনিয়া পাতাটা উপর দিয়ে ছিটিয়ে দেব। আর এটা দিলেও ফ্লেভারটা ভালো আসে। আর চচ্চড়ি করে নিলাম, চচ্চড়িটা ভালো লাগে খেতে। আর এদিকে কিন্তু ওই যে সিদ্ধ হয়ে গেছে, বাগনি আবার ডালের বড়া করছিল। আমার আবার মাঝে মাঝে ডালের বড়াটা খেতে অনেক ভালো লাগে, এই জন্য আগেই ডালের বড়াটা করে রাখছে।
যাই হোক, এদিকে রসুন একটু থেতো করে দিয়ে যে সোমবারে দিয়ে দিলাম। আর পেঁপের এই তরকারিটা আমার কাছে ভালো লাগে, আর এটা কিন্তু পেটের জন্য অনেক উপকারী, শরীরের জন্য বেশ উপকারী। পেঁপে তরকারি এমনিতেই কিন্তু স্বাস্থ্যের উপকারী অনেক বেশি, অনেকেই কিন্তু বোঝে না। পেঁপে তরকারি খেতে পারলে অনেক ভালো উপকার হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে। এই যে সারামণি পিছে পিছে দৌড়াচ্ছে, ওর একটাই কাজ, যখনই আমি বাসায় থাকবো আমার পিছ ছাড়বে না। তো এই ফাঁকে ভাবলাম একটু মুড়ি মাখিয়ে নেই, মুড়ি খেতে ইচ্ছা করতেছে। যখনই ওই যে ভাগ্নি আবার ডালের বড়া করছে ওই দেখে ভাবলাম একটু চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে নেই। আর সারামণিও মুড়ি খুব পছন্দ করে, সেটা মাখিয়েই হোক আর এমনিতেই হোক খুব পছন্দ করে। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব, এবেলা ওবেলা করে একটু বৃষ্টি থাকে, একটু ঝাল ঝাল মুড়ি মাখানো এগুলি খুবই ভালো লাগে। আর বিশেষ করে দেখা যায় আমি বাহিরের খাবারগুলো খুব কম খাই, কিন্তু মাঝে মাঝে অফিস থেকে আসার সময় রাস্তার ধারে যে মামারা মুড়ি বিক্রি করে ওখান থেকে পরপর করে দেখা যায় যে আমি খাই। এর আগেও রাস্তার কাছে এক মামা বিক্রি করতেছিল মুড়ি, খেতে খেতে আসলাম, আবার সামনে আসছি একটু দূর, দেখি আরেকজন বিক্রি করতেছে, ওখান থেকে আবার মুড়ি নিয়ে খাইছি। মানে আমার ঝালমুড়ি মাখাটা দেখলে না লোভ সামলাতে পারি না।
এইদিকে আবার
আবার রাতের খাবারটাও খেয়ে নিচ্ছি। আর মুড়ি খেয়েছিলাম সন্ধ্যাবেলায়, অবশ্য রাতের খাবারটাও খাচ্ছি। আর রাতের খাবার তো ছোট মাছ চচ্চড়ি আর পেঁপে তরকারি ছিল যেটা রান্না করলাম সেটা, আর হলো ডালের বড়া দিয়ে। অবশ্য ডালের বড়া দিয়ে মুসমুসে অবস্থায় খেলেই ভালো লাগে। বাগ্নিকে বলছিলাম ডালটা বেটে রাখতে, আমি এসে বানাবো, ও আগে একেবারে বানিয়ে রাখছে। একটু নরম হয়ে গেছে, অবশ্য মুসমুসেটাই খেতে বেশি ভালো লাগে। যাই হোক, তারপরে ওই যে খেতে বসে গেছি, সবাই খেয়েছে, ভাবলাম আমি তো তারপরে খেয়ে নেই। আর খাচ্ছি আর ভাগ্নির সাথে একটু গল্প করতেছি। আর সারাদিন আসলে অফিস করে এসে সন্ধ্যাবেলায় রান্না করাটাও একটু পেরেশানি লাগে, শরীরটা খুব ক্লান্ত হয়ে যায়। আবার পেজে কাজ করা সবকিছু মিলিয়ে একটু সময়ের অভাব হয়েই যায়, আসলে সময়টা পাওয়া যায় না। আমরা যারা আসলে পেজে কাজ করি তারা জানি যে সময়টা কিভাবে যে চলে যায়। তারপরে যাই হোক, আল্লাহ যেভাবে রাখে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।